ওই যৌবন বয়সে মানুষগুলি বেশি বেশি করে শক্তি তার শরীরের মধ্যে থাকে, কর্ম টর্ম করে পরিবারকে চালানোর জন্য, মা বাবাকে ভালো রাখার জন্য বিভিন্ন কষ্টের কাজ করতে থাকে, রিজিকের অনুসন্ধানের জন্য কতই না কষ্ট করে। আমি আল্লাহ তার শরীরের মধ্যে শক্তি দান করেছি, আমি আল্লাহ তাআলা তার শরীরের মধ্যে শক্তি দিয়েছি, সামর্থ্য দিয়েছি। দেশের গণ্ডি পাড়িয়ে প্রবাসের জমিনে চলে যায়, রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতিকে শক্ত করে, পরিবারকে ভালো রাখার জন্য কতই না কষ্ট করে। প্রথমে তো এই সামর্থ্য ছিল না, দুনিয়াতে যখন এসেছিল আমি আল্লাহ একেবারে দুর্বল অবস্থায়, নিঃস্ব অবস্থায় পাঠিয়েছিলাম, ঠিক কিনা? এই অবস্থা থেকে পরিবর্তন করে করে সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়া, যৌবন বয়সে, শক্তিশালী বয়সে আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন কে? এবার আল্লাহ বলেন, মানুষের জীবনে 2 নম্বর ধাপ সে পাড়ি দিয়ে দিল। যৌবন বয়সটা ধীরে ধীরে ধীর গতিতে শেষ হয়ে যাচ্ছে, সমাপ্ত হয়ে যাচ্ছে। যৌবন বয়সটা পাড়ি দেওয়ার পরে আল্লাহ বলেন, সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। এবার আমি আল্লাহ তাআলা তার যৌবনটাকে নিমিষেই শেষ করে দিচ্ছি। ধীরে ধীরে যত সময় যাচ্ছে যৌবনটা ফুরিয়ে যাচ্ছে, শক্তিশালী বয়সটা ফুরিয়ে যাচ্ছে। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা, শক্তিশালী বয়স, যৌবন বয়স পার করার পরে আবার দুর্বল অবস্থায়, আবার একেবারে নিঃস্ব অবস্থায়, দুর্বল অবস্থায়, বার্ধক্যের বয়সে আমি আল্লাহ তাআলা একজন মানুষকে তার জীবনে পৌঁছে দেই। সুবহানাল্লাহ। এই হলো মানুষের জীবনে তিনটা ধাপ। প্রথমে আল্লাহ বানিয়েছেন দুর্বল অবস্থায়, তারপরে পৌঁছালেন যৌবন বয়সে, শক্তিশালী বয়স, তারপরে মিন বাদি দুফিন কুওয়াহ ওয়া শাইবা, তারপরে শাইবুন মানে হচ্ছে বৃদ্ধ, বুড়া মানুষ। শাইবুন মানে কি? বুড়া মানুষ। যৌবন বয়স থেকে আবার বুড়া মানুষ সে হয়ে যায়। এই যে আজকের সামনের কাতারের মুরব্বী বাবা যারা আছেন, এক সময় তারা এই ছোট বাচ্চাদের মতো শিশু ছিলেন, তারপরে আমাদের মতো বয়সে শক্তিশালী বয়স, যৌবন বয়স তাদের ছিল। আজকের সময়ে তারা আবার সেই আগের মতো দুর্বল বয়সে, আবার সেই বার্ধক্যের বয়সে পৌঁছে গেছেন। এটা হচ্ছে, এই ধারাবাহিকতা হচ্ছে প্রতিটা মানুষের জীবনে, যারা হায়াতে বেঁচে থাকে। যারা মারা যায়, যাদের মৃত্যু হয়ে যায়, এটা তো ভিন্ন কথা, আল্লাহর ফয়সালায় হয়। কিন্তু স্বাভাবিক গতিতে মানুষের জীবনে ধাপ কয়টা? তিনটা ধাপ। প্রথমে আল্লাহ দুর্বল বানান, তারপরে শক্তিশালী বয়সে বানান।